মুজিবনগর উপজেলার আনন্দবাস এক্সপ্রেস এর উদ্যোগে আনন্দবাস প্রিমিয়ার ক্রিকেটে লীগে আমঝুপি খেলাঘর জয়লাভ করেছে। শুক্রবার বিকালে আনন্দবাস মাঠে অনুষ্ঠিত খেলায় আমঝুপি খেলাঘর ৪-৯ রানে গারাডোব কাজলা ক্রীড়া চক্রকে পরাজিত করে। প্রথমে ব্যাট করতে নেমে আমঝুপি খেলাঘর ১-৪ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৫০ রান সংগ্রহ করে। দলের পক্ষে রাজু ৫-৩, সুজন ৩-৫ রান করেন। গারাডোব কাজলা ক্রীড়া চক্রের মিঠুন ৩টি উইকেট দখল করেন। জবাবে খেলতে নেমে গারাডোব কাজলা ক্রীড়া চক্র ১-৪ ওভারে ৯ উইকেট হারিয়ে ১০৪ রান সংগ্রহ করে। দলের পক্ষে তৌকির ৫-২ রান করেন। আমঝুপি খেলাঘরের লিটু ৩টি, রাজু ও হাসানুর ২টি করে উইকেট লাভ করেন। বিজয়ী দলের Raju man of the match নির্বাচিত হন। খেলা শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার বিতরণ করা হয়। সজীব স্পোর্টসের পক্ষ থেকে ম্যান অব the ম্যাচের পুরস্কার দেওয়া হয়। আনন্দবাস ক্রিকেট টুর্নামেন্ট কমিটির সভাপতি Abdul Halim man of the ম্যাচের পুরস্কার তুলে দেন।